গরমের ছুটি তো শেষের দিকে, বাঙালির এই উড়ু উড়ু মন কিন্তু খুব ঘুরু ঘুরু করতে চায়। তাই আপনাদের বলবো গ্রীষ্মকালের বিকালে টুক করে ঘুরে আসার একটি সুন্দর জায়গার নাম। কোনো টিকিট মূল্যই লাগে না। বিকালের সূর্যাস্ত দেখতে দেখতে সুন্দর মনোরম পরিবেশে কিভাবে যে আপনার সময় কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। চলুন তাহলে কলকাতার বিখ্যাত জায়গা Prinsep Ghat. নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমার পরিবার ও সমাধির পরিবার আমরা একসঙ্গে Prinsep Ghat ভ্রমণ করলাম। অনেকদিন পর দিদিকে দেখে আমিও দিদি দুজনেই ভীষণ খুশি। একসঙ্গে ঘুরবো, গল্প আড্ডা। তাহলে চলুন বন্ধুরা, প্রথমেই বলি কিভাবে আসবেন আপনি। হাওড়া থেকে যদি আসেন তাহলে বাবুঘাটগামী যে কোনো বাসে এলেই আপনি আসতে পারবেন Prinsep Ghat. শিয়ালদহ থেকে এলে বাস বা ট্যাক্সি করে চলে আসতে পারবেন। ট্রেনে এলে যে কোনো জায়গা থেকে এলেই বারাসাত বলুন, ব্যারাকপুর, রানাঘাট, যেখান থেকে আসুন না কেন মাঝেরহাটগামী ট্রেন করে আপনি পৌঁছে যাবেন Prinsep Ghat. চলুন আমরা Prinsep Ghat ঘুরে দেখি। এখানে দুটো ঘাট রয়েছে। এখানে সকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে। বিকালের দিকে পরিবেশটা ভীষণই মনোরম থাকে। এখন গরম, তাই বিকালে এলে গঙ্গার শীতল হাওয়া ও সবুজে মোড়া এই সুন্দর গঙ্গার পাড়ে এলে আপনার ভীষণই ভালো লাগবে। কিভাবে যে সময় কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। কলকাতাবাসীর কাছে খুবই জনপ্রিয় এই Prinsep Ghat. এখানে মনোরম পরিবেশ থাকার জন্য সারা দিন প্রচুর লোকের ভিড় থাকে। এখানে কোনো প্রবেশ মূল্য লাগে না। গঙ্গাবক্ষে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। দুজন হোক বা ছজন, ভাড়া আধ ঘন্টার জন্য পাঁচশো টাকা পর্যন্ত। বিকালে প্রিয় মানুষের পাশে বসে গল্প করতে করতে বোটিংয়ের আনন্দ নিতে যে কী ভালো লাগে। তবে আমরা বোটিং করিনি, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, সঙ্গে আমাদের দুটো ছানাবোনা ছিল, এই জন্য আমরা বোটিং করিনি। গাছের নিচে বসে সবাই একসঙ্গে গঙ্গার সৌন্দর্য উপভোগ করছিলাম। বৃষ্টি, সঙ্গে মেঘলা আকাশ, শীতল হাওয়া, সব কিছু মিলিয়ে এক অনবদ্য অনুভূতি তৈরি হচ্ছিল। ভীষণ এনজয় করেছি। Prinsep Ghat কিন্তু একটি অসাধারণ জায়গা, এই জন্য ফটোগ্রাফারদের এখানে ভিড় লেগেই থাকে। এখানে এসে ঘোরাঘুরি করলে খিদে তো আপনার পাবেই, তার ব্যবস্থাও আছে। এখানে আপনি এলে বেশ কিছু খাবারের দোকান পেয়ে যাবেন। আর আমাদের বাচ্চারাও ভীষণ আনন্দ করলো, এই খেলা খেললো, অনেক আনন্দ করলো, ওদেরও ভীষণ ভালো লাগলো। আর আমাদের খাবারে ছিল আইসক্রিম, বাড়াপাও। আর এগুলো খাবার পর আমাদের প্ল্যান একটু অন্যরকম হলো। আমাদের প্ল্যান হলো ডেকার্স লেনের বিখ্যাত চিত্তদাস রেস্টুরেন্টে গিয়ে কিছু খাবো। তাহলে বন্ধুরা, প্রিয় মানুষকে নিয়ে বা বন্ধুদের সঙ্গে ছুটির দিনে বা কোনো সন্ধ্যায় সুন্দর সময় কাটানোর জন্য চলে আসুন এই Prinsep Ghat. আমার তো ভীষণ ভালো লেগেছে। আজ তাহলে এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।